কেয়ামতের আগমুহূর্তে পৃথিবীতে দেখা দেবে এমন এক ফিতনা যা মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর, তার নাম Dajjal. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে গেছেন এই ফিতনা থেকে। তিনি বলেছেন, Dajjal আবির্ভূত হবে তখন যখন পৃথিবী হবে দুর্নীতি, দুর্ভিক্ষ ও মিথ্যাচারে ভরা। সে বের হবে খুরাসান থেকে। তার অনুসারী হবে সত্তর হাজার ইয়াহুদি, যারা ইস্পাতের কাপড় পরবে। হাদিসে Dajjal এর ভয়ানক চেহারার বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। সে হবে গাঁট গোটানো মোটা শরীরের, তার এক চোখ থাকবে অন্ধ, যেন শুকিয়ে যাওয়া আঙুরের মতো। তার চেহারা বিকৃত ও ভীতিকর, চুল হবে কোকড়া, অগোছালো। তার কপালে লেখা থাকবে কাফির। এমনকি যে ব্যক্তি পড়তেও জানে না, সেও তা পড়তে পারবে। সে নিজেকে আল্লাহ বলবে, নাউজুবিল্লাহ। তাকে আল্লাহর মতো ভান করে মানুষকে বিভ্রান্ত করতে দেখা যাবে। সে যা করতে পারবে বলে দাবি করবে, আকাশ থেকে বৃষ্টিবর্ষণ, মৃত মানুষকে জীবিত করে দেখানো, মাটিতে ফসল উৎপন্ন, আগুন দেখিয়ে বলবে এটা জান্নাত, আর জান্নাত দেখিয়ে বলবে জাহান্নাম। কিন্তু জেনে রাখুন, তার সব কিছুই হবে শয়তানের ফাঁদ এবং ধোঁকা। Dajjal এর ফিতনা থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু উপায় শিখিয়েছেন। সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখুন। ফজরের নামাজের পর Dajjal থেকে রক্ষার দোয়া পড়ুন। মদিনা ও মক্কায় Dajjal প্রবেশ করতে পারবে না। ঈমানকে শক্তিশালী করুন, কারণ মুমিনরাই তার ধোঁকা চিনতে পারবে। Dajjal এর ফিতনা হবে সবচেয়ে ভয়াবহ, কিন্তু একজন মুমিনের জন্য তার প্রতারণা চিনে ফেলা সম্ভব। আসুন আমরা আমাদের ঈমান মজবুত করি আর নিজেদের ও প্রিয়জনদের Dajjal এর ধোঁকা থেকে বাঁচাতে প্রস্তুত হই।